হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মমিতা মুন্নি, নোয়াখালী থেকে। তো আজকে আপনাদের জন্য একটা উপকারী আর দরকারি একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলাকে আমরা নোয়াখালীতে বলি ছাঁচের পিঠা, এরপরে হচ্ছে ফুলঝুরি পিঠা, যে যেই নামে সে আপনারা শুনেন আর কি, আপনারা চিনেন। তো এই যে এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছিলাম, মুরগির ডিম নিলাম হচ্ছে দেশি মুরগির ডিম, এরপরে হচ্ছে পাকিস্তানি মুরগির ডিম, আর হচ্ছে বাজার থেকে আনা একটা ডিম, দুটো ডিম নিয়ে নিলাম। তো পাঁচটা, মোট পাঁচটা ডিম নিয়ে নিলাম। তো ডিমের সাথে আমি ভালো করে মিক্স করে নিব হচ্ছে চিনি আর হচ্ছে হালকা পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু কম পরিমাণে লবণ দিলেই ভালো লাগে, না হয় হচ্ছে ভালো লাগে না, কড়া হয়ে যায় আর কি, লবণ নোনতা হয়ে যায়। তো এই যে আমি এখানে আটা দিয়ে দিব, চালের গুঁড়ি, চালের গুঁড়ি দিয়ে তারপরে এগুলোকে ছেলে তারপরে দিয়ে দিব। এতে করে মেশাতে অনেক সুবিধা হয়, দলা পাকায় না। এরপরে হচ্ছে আর দিয়ে দিব হচ্ছে ময়দা। তো এখানে আমি ময়দাও নিয়ে নিলাম, ময়দাগুলোকেও ছেলে তারপরে দিয়ে দিলাম, দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছিলাম ও হ্যান্ডউইচ দিয়ে। তারপরে এগুলো বিটার দিয়ে করলে খুব দ্রুত সময়ে মিক্স করা হয়ে যায়। তো আমাদের তো বিটার নেই, তো সেজন্য হ্যান্ডউইচ দিয়ে করে নিচ্ছিলাম। তো এখানে নর্মাল পানি দিয়ে ভালো করে কয়েক ধাপে ধাপে তারপরে মিশিয়ে নিলাম। তো এই যে ডোটার কিছুটা এরকমই হবে। তারপরে রেস্টে রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতো, তারপরে চলে আসলাম চুলায়। তো এখানে হচ্ছে যে এই চাঁচটা দিয়ে বানাবো, আর সেই ছাঁচটাকে ভালো করে তেলের মধ্যে গরম করে নিচ্ছিলাম। গরম করে নিয়ে তারপরে হচ্ছে পিঠার ডোতে চুবিয়ে তারপরে এভাবে করে করে নিব। তো যদি একটু একটু ইয়ে হয়ে যায়, উঠতে চায় না, তাহলে কাঁটা চামচ দিয়ে সরাই দিলেই তাহলে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই যে এখানে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ভালোভাবে হচ্ছিল, পরে কেন জানি ছেড়ে ছেড়ে যাচ্ছিল, পরে আবার একটু গুঁড়ি দিয়ে ঠিক করে নিয়েছিলাম। মাশাআল্লাহ করে তাড়াতাড়ি করে হয়ে গিয়েছে সবগুলা পিঠা, আর সুন্দর কালারও হয়েছে, মজাদারও হয়েছে, সবাই বলেছে অনেক মুসমুসা হয়েছে। এই যে দেখেন আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। তো কারা কারা এই ঈদ উপলক্ষে বা মেহমান আসা উপলক্ষে এই পিঠাটা বাসা বানিয়ে রাখেন, আসলে নাস্তা দেওয়ার ঝামেলা থাকে না, দেখা গেছে কয়েকটা পিঠা বের করে তারপরে নাস্তা করে দেওয়া যায়। এই যে দেখেন আমার পিঠাগুলো অনেকগুলা একটু ছেড়ে ছেড়ে গিয়েছে, আর অনেকগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে। তো সবগুলো পিঠানো বানানো হয়ে গিয়েছে, বানানো হয়ে যাইলে তারপরে হচ্ছে এগুলাকে এইখানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে পলিথিন করে সংরক্ষণ করে রাখতে হবে এয়ারটাইট ফটে। তো এখানে আমি পলিথিন করে নিলাম, তারপরে এয়ারটাইট ফটে আপনি ছয় মাস ধরেও এগুলাকে সংরক্ষণ ধরে করে খেতে পারবেন। তো আমাদের বাসায় অনুষ্ঠান হবে সেজন্য এগুলা বানিয়ে রেখেছিলাম মেহমানদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারা কারা ঈদ উপলক্ষে বা অনুষ্ঠান হওয়া উপলক্ষে পিঠাটা বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, অন্য ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। গত আসসালামু আলাইকুম।